নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব গাটি কচুর দম recipe. প্রায় প্রত্যেকের বাড়িতে এটা হয়ে থাকে আর ভীষণই সাবেকি একটি রান্না। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা তৈরি করতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপি গাটি কচুর দম। তো তার জন্য প্রথমে এখানে আমি গাটি কচু নিয়ে নিয়েছি আর সেগুলোকে একটা ফাইলার দিয়ে ভালো করে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে 300 গ্রাম আমি গাটি কচু বা মুখি কচু নিয়ে নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে নিতে হয়, তারপরে খোসাটা এইভাবে ফাইলার দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এগুলোকে প্রথমেই আমি অর্ধেক করে নিয়েছি আর ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। যদি আপনারা প্রেশার কুকারে সেদ্ধ করেন তাহলে একটা সিটি দিলে অল্প জলে নুন দিয়ে হয়ে যায়। আমি এখানে 10 থেকে 15 মিনিটের জন্য আমি গাটি কচুটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন ঠান্ডা হচ্ছে সাইডে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলে কিন্তু ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা আমি ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় ধরে আলুগুলোকে ভেজে নিতে হবে। এর মধ্যে এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। অল্প মশলা বাটি ধোয়া জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পর এখানে এবার কেটে নেওয়া, সেদ্ধ করে নেওয়া গাটি কচুগুলো দিয়ে দিলাম। আলু আর কচুটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলাটা কচু আর আলুর গায়ে ভালো মতো ঢুকে যায়। এদিকে মিক্সিং জারে আমি কিছুটা পরিমাণে আদা, কিছু কাঁচা লঙ্কা আর এখানে টমেটো ভালো করে অল্প জল দিয়ে সুন্দর করে বেটে নেব। এদিকে আলু আর কচু কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম বেটে নেওয়া কাঁচা লঙ্কা, আদা আর টমেটোর পেস্টটা। সামান্য পরিমাণে মিক্সি ধোয়া জল দিয়ে আবারও মশলাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই গাটি কচুর দমে টমেটো আপনারা গ্রেট করে দিতেই পারেন, বা কিন্তু তার থেকে কিন্তু ভালো হয় যদি আপনারা টমেটোটাকে পেস্ট করে দেন। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি 1.5 কাপ মতো জল আর পরিমাণ মতো নুন। এবার এটাকে আমি ফুটতে দেবো আর ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট এটাকে পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। দমে দিয়ে এবার এটাকে ভালো করে রান্না করে নিতে হবে মিনিট 5 সময় ধরে। আমাদের গাটি কচুর দম বা মুখি কচুর দম মোটামুটি হয়ে এসছে। এবার মোটামুটি আলু আর কচু একদম নরম হয়ে এসছে। এবার এটাকে আমরা অলমোস্ট কমপ্লিট করে ফেলবো। সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু একটা নিরামিষ রেসিপি, চিনি দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্সে আসে।
আর সবার শেষে নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতা দিয়ে এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে একটুখানি স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে ঢাকা দিয়ে। তারপর এটা গরম গরম আমি সার্ভ করছি। গাটি কচুর রেসিপি তো দারুণ লাগে, এটা যদি ভাতের সাথেও খান আপনার দারুণ লাগবে। আর যদি রুটি লুচির সাথে খেতে চান তাহলেও কিন্তু এটা অসম্ভব ভালো হয় খেতে। বানানোর ঝামেলা নেই, খুব সহজেই তৈরি হয়ে যায়। তো আশা করি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।